আমার ছেলের জন্মদিন, সেজন্য স্কুলে চলে আসলাম। মানে স্কুলের বন্ধু, ও বলতেছে মানে স্কুলের বন্ধুদের চকলেট দিবে, তো এটা ছেলের আশাটা পূরণ করলাম। তো আমিও চলে আসলাম এবং ছেলে কিন্তু অনেক খুশি।
সবাই বল, সবাই কিন্তু একটু বলো তো অরণ্যকে। অরণ্য, এদিকে আসো।
এখন হচ্ছে ছেলের বন্ধুরা সবাই ওকে হ্যাপি বার্থডে জানাচ্ছে।
বলো, বলো।
Happy birthday to you বলো।
ধরো অরণ্য, সবাইকে চকলেট দিয়ে দাও, তোমার বার্থডে না আজকে? সবাইকে thank you বলো। দাও, দাও, লজ্জা পাওয়া যাবে না তো, ধরো নাও।
বন্ধুকে দাও, বন্ধু।
সবাইকে, সবাই বলবে তোমাকে হ্যাপি বার্থডে এটা। বলো, বলো এখান থেকে। হ্যাঁ, সবাইকে একজন একজন করে।
একজন একজন করে সবাইকে দিয়ে দাও। এগুলো দান করা হবে তো।
হ্যাঁ, বলো, তোমরা বলো না, হ্যাপি বার্থডে বলো একটু।
হ্যাপি বার্থডে বলো, happy birthday to you.
ওই তো ওইদিকে আছে। মন খারাপ কেন? আজকে তো খুশি থাকার কথা। ওই যে, ওই যে। আস্তে আস্তে হাতে হাতে নাও তোমরা। হ্যাঁ।
হাতে হাতে দাও।
দাও, ওদিকে দাও।
ও যখন চকলেট দিচ্ছে, thank you বলেছো? কেউ তো বলনি।
আমি বলছি।
ও তো জিজ্ঞেস করে।
দিয়ে দাও, একটা একটা দিয়ে দাও। দাও, একটা একটা হাতে হাতে দিয়ে দাও। হ্যাঁ, হ্যাঁ, এদেরকে দাও। দোয়া করছো?
অরণ্যর জন্য বেশি বেশি দোয়া করিও, কেমন?